হ্যালো ফ্রেন্ডস, লিপিকার স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো অ্যাডেনিয়াম গাছে প্রচুর ফুল পেতে আমি কোন সার ব্যবহার করি সেটা আপনারা দেখুন। এই গাছটির চারিপাশে যে পাতা আবর্জনা আছে সেটি আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা পরিষ্কার করে নেওয়ার পরে আমি মাটিটা খুঁড়ে নেব। আর এই গাছে যে নয়নতারা ফুল গাছগুলো হয়েছে এগুলো আমি তুলিনি, কারণ আমার কোনো গাছের গোড়ায় কোনো গাছ হলে সেটাকে আমার তুলতে খুব খারাপ লাগে। ওটা যখন রিপোর্ট করব তখন আমি অন্য অন্য জায়গায় একটা প্রতিস্থাপন করে দেব। আর এই মাটিটা খুঁড়ে আমি এবার কোন সার ব্যবহার করছি সেটা দেখাবো। এই যে এটা আমি যে সারটা দিচ্ছি এইটা আমার তৈরি যে মিক্সার, সেই খাবারটা দিচ্ছি। এই খাবারটা দেওয়ার পরে আমি যে কলার খোসা ভেজানো যে জলটা, ওই জলটা দিয়ে দেবো। ওইটা আমি আর দেখালাম না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এতক্ষণ ধরে যারা দেখছেন তাদের ধন্যবাদ। আর এই পরবর্তী ভিডিও পেতে হলে আপনারা সাবস্ক্রাইব করবেন।